একাত্তরের জন্য ক্ষমা চাওয়া এবং যুদ্ধে বাংলাদেশের ক্ষয়ক্ষতি পুষিয়ে দেওয়ার আলোচনাকে ইতিবাচক হিসেবে দেখছেন বিশ্লেষকরা। তবে এই নিয়ে পাক পররাষ্ট্র সচিবের কাছ থেকে খুব বেশি প্রত্যাশা করছেন না তারা। দেশটি যেহেতু পাকিস্তান, তাই বাংলাদেশকে এবার শক্ত অবস্থান নেয়ার পরামর্শ সাবেক কূটনীতিক এমন হুমায়ুন কবিরের। মোর্শেদ হাসিবের রিপোর্ট।
একাত্তরে পাক বাহিনী যে নির্মম হত্যাযজ্ঞ চালিয়েছে তার জন্য এই জনপদে নিঃশর্ত ক্ষমা চাওয়ার দাবি ছিল সবসময়ই। তবে এই ইস্যুকে আওয়ামী লীগ রাজনৈতিক হাতিয়ার বানালেও তা কার্যকরে আদতে নেয়নি দৃশ্যমান কোনো উদ্যোগ। বরং গেল দেড় দশকে দেশটির সাথে একরকম বিচ্ছিন্নই রাখা হয়েছিল কূটনৈতিক যোগাযোগ। পাঁচ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে পাকিস্তানই প্রথমে এগিয়ে আসে সম্পর্ক স্বাভাবিক করতে। ডি এইট সম্মেলনে প্রধান উপদেষ্টার সাথে দেশটির প্রধানমন্ত্রীর সাক্ষাৎ থেকে শুরু করে ঢাকায় পররাষ্ট্র সচিব আমনা বালুচের সফর দ্বিপাক্ষিক কাজের সম্পর্ক এগিয়েছে অনেকটুকুই। তাই সুযোগ বুঝে ঢাকাও আলোচনার টেবিলে রাখে একাত্তরের গণহত্যায় ক্ষমা চাওয়ার দাবিসহ তিনটি বিষয়, যা নিয়ে কথাবার্তা চালিয়ে নিতে সম্মত হয় ইসলামাবাদও।
পাকিস্তানের দিক থেকে যে রেসপন্সটা, তারা সেটা বলেছেন যে এই বিষয়টা নিয়ে তারা they remain engaged, এই বিষয়গুলোর আলোচনায় ওনারা থাকবেন।
কূটনৈতিক বিশ্লেষকদের মতে পাকিস্তানে ক্ষমা চাওয়া না চাওয়া পুরোপুরি নির্ভর করছে তাদের রাজনৈতিক সিদ্ধান্তের উপর।
এতদিন বা দীর্ঘদিন ধরে সেটা হয়নি। এখন আমার ধারণা সম্পর্ক স্বাভাবিক হলে সেটা বছর বছরই হওয়ার কথা, এবং তেমন একটা ইঙ্গিতও কিন্তু গতকাল আমরা দেখেছি। কারণ আমরা আমাদের দিক থেকে বিষয়টাকে ফ্ল্যাগ করলাম। এখন এটা আমরা এটাও বুঝি যে এটা তো রাজনৈতিক সিদ্ধান্তের ব্যাপার, তো কাজেই পররাষ্ট্র সচিব পর্যায়ে এর জবাব পাওয়া আমি প্রত্যাশা করি না। রাজনৈতিক পর্যায়ে যখন আলাপ আলোচনা হবে তখন আপনি একটা জবাবের আমরা আশা করতে পারি। আমাদের দাবি যৌক্তিক, তো কাজে যেহেতু দাবিটা যৌক্তিক সেহেতু তারা হয়তো আজকে না হোক কালকে সেই দাবিটা মানবে, এটা আমার বিশ্বাস।
এই কূটনীতিকের মতে শুধু পাকিস্তানই নয়, সব প্রতিবেশীর সাথেই বাংলাদেশের সুসম্পর্ক ধরে রাখার কোনো বিকল্প নেই।
আমাদের মধ্যে একটা আত্মসচেতনতা বোধ তৈরি হয়েছে, আত্মসম্মান বোধ তৈরি হয়েছে, এবং সেই প্রেক্ষাপট থেকেই আমরা চেষ্টা করছি যে সকলের সাথে সম্পর্কগুলোকে পুনর্বিন্যাস করার জন্যে, এবং যেটা আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় বলেছেন যে সকলের সাথে আমরা সমতা এবং মর্যাদার ভিত্তিতে সম্পর্ক চালিয়ে যেতে আগ্রহী।
তবে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের আনুষ্ঠানিক বিবৃতিতে একাত্তরের জন্য ক্ষমা চাওয়ার বিষয়টি উল্লেখ করা হয়নি। Morshed Hasib, Channel twenty four, Dhaka.